আজকে শুক্রবার মিরপুর পাখির হাট, আর আজকে পাখি চুরি হয়ে যাচ্ছে। প্রত্যেক হাটেই একজন না একজন পাখি চুরি করে থাকে, আজকেও পাখি চুরি হয়ে গেছে। তো সেজন্য এখন
আমরা দেখতে পাচ্ছিলাম, আপনারা এর থেকে সাবধানে থাকবেন।
এই যে পাখি চুরি, এই হাত ছড়াও। হুরাইরা ভাইয়ের লরির বাচ্চা চুরি করে নিয়ে গেছিল, এখন চোর ধরা পড়েছে।
কোন জায়গা থেকে ধরছেন আপনি?
এখান থেকে, এখান থেকে
ধরা পড়েছে। ঈদের আগে।
মিরপুরে পাখির হাটে প্রতিনিয়তই পাখি চুরি হয়ে থাকে, সেজন্য এখন এখানে প্রচুর লোক জড়ো হয়ে গেছে। আর আজকে ওরে অনেক দিন ধরেই ধরার ইচ্ছা ছিল, কেউ ধরতে পারতেছিল না। আজকে হাতে নাতে ধরা পড়ছে লরির বাচ্চা সহ, তাই আজকে ওর পানিশমেন্ট হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা হাটে আসেন তারা খুবই সাবধানে থাকবেন। নুরুল্লাহ ভাই, এই যে পাকা আম দেখতে পাচ্ছি শানকনুর, এগুলো দাম 45,000 টাকা। ভিউয়ার্স, এই যে পাকা আমগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে 3000 টাকা। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মিনুটা কি অ্যাডাল্ট?
হ্যাঁ, অ্যাডাল্ট।
ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
2.5 বছর প্লাস।
2.5 বছর প্লাস, মানে 2 মাস। ভিউয়ার্স, এগুলোর বয়স হচ্ছে 2 মাস।
দুইটা আছে রেনবো,
দুইটা রেড কলার আর দুইটা রেনবো।
দুইটা রেড কলার এক ঘরের, রেনবো দুটো এক ঘরের।
আচ্ছা, রে বাদামি কালারের এক জোড়া জাবা। এই জাবাটা 2000। জাবাটা নিতে পারবেন আপনারা 2000 টাকায়। সানচিক ডাবল রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে ডাবল রেড ফ্যাক্টর এটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর আজকে ঈদের আগের শেষ হাট, আর আজকে হাট একদম পুরাই ফাঁকা, কোনো মানুষজন নাই। যেহেতু কুরবানি ঈদ, সবাই বাড়ি চলে গেছে। যারা আছেন ঢাকায় তারাই আসছেন আজকে পাখি ক্রয় বিক্রয় করতে। তো আজকে জানবো আমরা কোন পাখির কত দাম এবং ঈদ অফার কেমন চলছে। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। আমরা আজকে ফার্স্টে চলে যাব বশির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বশির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন? ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া, আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
আছে আল্লাহর রহমতে কিছু সানকুনুর আছে, সানসিক আছে, লরি আছে, লাভবার্ড আছে, ককাটেল আছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে বশির ভাই নিয়ে আসছে ভালো ভালো কালেকশন। আর আজকের সুন্দর সব থেকে কালেকশন হচ্ছে এই যে এই জোড়াটা। এগুলো হচ্ছে সানচিক কনুর, তাই না?
Double red factor.
Suncheek double red factor দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে ডাবল রেড ফ্যাক্টর এটা। তো গ্রোথ কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ। বশির ভাই, এগুলোর বয়স কতদিন?
এগুলা এইটা 45 দিন হয়েছে আর এইটা 30 দিন ছোটটা
45 দিন। আচ্ছা, একটার বয়স 30 দিন আর একটা 45 দিন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাইজের।
45।
এগুলোর দাম কত করে?
দাম পার পিস 16,000।
পার পিস 16,000। ভিউয়ার্স, পার পিস 16,000, একদম ফিক্স দাম, যেটাই নেবেন 16,000।
হ্যাঁ ঠিক দাম, যেটাই নিবে 16,000, ছোট বড় একই দাম।
আপনারা যদি ভালো টাইম করাতে চান, এই যে ছোট আছে, তারপর
ভালো যদি কোয়ালিটি চাই কেউ, হাই কোয়ালিটি।
কোয়ালিটি ফুল পাখি পেলে এটাই ডাবল রেড ফ্যাক্টর আছে, ফিক্স 16,000। আপনারা যদি নিতে চান 16,000 টাকা দিয়ে নিতে হবে। আচ্ছা, এই যে এক পিস আছে একজন, সে খুব খেলা করতেছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা ফুল টেম করা লরি, এর বয়স কত দিন?
এটা 50 দিন হয়েছে হ্যান্ড ফিট এখন।
50 দিন। হ্যান্ড ফিট করা 50 দিন এই লরির বয়স। এটার দেখতে পাচ্ছেন আপনারা ফুল টেম করা, কি সুন্দর ও খেলতেছে। ভাই, এটার দাম কত?
এটার দাম 13,000 টাকা, red colour,
13,000। Viewers, এটার দাম হচ্ছে 13,000 টাকা। এটা হচ্ছে রেড কলার পাখি, এই যে দেখেন,
red colour lory,
এই যে রেড কলার লরি, এটার দাম হচ্ছে 13,000।
13,000।
আচ্ছা, এরপর আছে এখানে শানকনুর। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক জোড়া শানকনুর, দুইটাই টেম করা।
দুটাই টেম,
ভিউয়ার্স, দুইটাই টেম করা। আপনারা যদি টেম নিতে চান টেম নিতে পারবেন, আপনারা যদি জোড়া ডিম বাচ্চা করার জন্য নিতে চান তাও নিতে পারবেন। খুবই সুন্দর, মেল ফিমেল এটা হবে।
মেল ফিমেল হবে ইনশাল্লাহ।
আর এই জোড়াটার দাম কত?
এটা 32,000।
32,000। ভিউয়ার্স, এই যে সুন্দর এক জোড়া দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 32,000। আপনারা যারা নিতে চান অবশ্যই আমি বশির ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটার দাম হচ্ছে, এই জোড়াটার দাম হচ্ছে 32,000। এরপর বশির ভাইয়ের কাছে আরো আছে লাভবার্ড পাখি।
অফলাইন আছে একদম ব্রিডিং মাস্টার পেয়ার,
এই যে অফলাইন গুলো ব্রিডিং মাস্টার পেয়ার। এই যে জোড়াটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা,
এই জোড়াটা দুইবার ডিম বাচ্চা করা। তো এই জোড়াটার দাম কত?
6,500 টাকা।
6,500। এই যে লাভবার্ডের জোড়াটা দেখতে পাচ্ছেন অফলাইনে, এটা যদি আপনারা নিতে চান আপনারা 6,500 টাকায় নিতে পারবেন। এরপর আছে আরেক জোড়া ককাটেল,
এগুলা ডিম বাচ্চা করা, একেবারে রানিং ডিম বাচ্চা করা। এটা 6,000 টাকা, এটা 6,500 টাকা।
রানিং ডিম বাচ্চা করা, 6,500 এটা। আচ্ছা, এটা যদি নিতে চান আপনারা 6,000 টাকায় নিতে পারবেন, আর ওটা যদি নেন তাহলে 6,500 টাকা পড়বে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে পাখিগুলো আছে, এগুলো খুব গ্রোথ কোয়ালিটি ফুল, খুবই ভালো আর খুবই অ্যাক্টিভ। এগুলো হচ্ছে কনফার্ম ডিম বাচ্চা করা, এগুলো কনফার্ম ডিম বাচ্চা করা রানিং।
রানিং ডিম বাচ্চা করা একদম কনফার্ম।
তো ভিউয়ার্স, এই পাখিগুলো যেন আপনারা সুন্দরভাবে কালেকশন করতে পারেন সেজন্য আমি বশির ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব। বশির ভাই ফোন নাম্বার বলেন।
01718 38 78 68।
01718387868। এই নাম্বারে ওনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে কল দিয়েও কথা বলে নিতে পারেন। ধন্যবাদ বশির ভাই। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি শাহিন ভাইয়ের কাছে, যার কাছে আপনারা পান সবসময় নিত্য নতুন কালেকশনের ময়না এবং টিয়া। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া, আজকে তো আপনার কালেকশন গুলো দেখার জন্য সে দূর থেকে চলে আসছি। এই যে আপনার কাছে যেই ময়নাগুলো দেখতে পাচ্ছি, এই ময়নাগুলোর বয়স কতদিন?
এটা 1.5-2 মাস।
1.5-2 মাস।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ময়নাগুলো, এগুলো হচ্ছে 2 মাস বয়স। এই যে দেখেন ফুল অ্যাক্টিভ, খাওয়ার জন্য ওরা পাগল। আপনারা যারা নিতে চান, এইগুলোর গ্রোথ কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর এবং ফুল অ্যাক্টিভ, এগুলো আপনারা নিতে পারেন। এই ময়নাগুলোর বয়স কতদিন ভাইয়া?
ময়না এগুলো ভাই 6000 টাকা পিস।
6000 টাকা। ভিউয়ার্স, এগুলো হচ্ছে 6000 টাকা পার পিস। আপনারা যারা নিতে চান 6000 টাকা পার পিস। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুল অ্যাক্টিভ, ওরা খাওয়ার জন্য হা করে আছে। 6000 টাকা পার পিস। আর উপরে এই যে একজন দেখতে পাচ্ছি শাহিন ভাই, এই যে উপরে যে টিয়া পাখিটা দেখতে পাচ্ছি,
আমার এগুলো দোকানে টিয়া পাখির বাচ্চা হলো আপনার 3000 টাকা পিস।
এই টিয়া পাখির বাচ্চা 3000 টাকা পিস।
3000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 3000 টাকা। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3000 টাকা। আর এরপরে যে ককাটেল আছে, ককাটেলের বেবিটা কত?
ককাটেলের বাচ্চা এটা 2000 টাকা।
2000 টাকা। ককাটেলের বেবি হচ্ছে 2000 টাকা। এখানে আরো আছে, এখানেও ককাটেল আছে, তোতা আছে। এই শানকনুর যে একটা বেবি আছে ওটা কত?
এটা ভাই আপনার 11,000 টাকা।
শানকুনুরের একটা বেবি আছে, এটা হচ্ছে 11,000 টাকা। তারপর এই যে এখানে ময়না, ময়না তো 3000 টাকা বলেই দিলাম। আর ককাটেল ওইটা কত?
এটা 2000 টাকা।
2000 টাকা। 2000 টাকা পার পিস। ভিউয়ার্স, খুব অল্প সময়ের মধ্যে আমরা সবকিছুর দাম বলে দিলাম। এখন আমরা জেনে নেবো শাহিন ভাইয়ের ফোন নাম্বার। শাহিন ভাই ফোন নাম্বার বলেন।
01931122758।
আচ্ছা, এই নাম্বারে কথা বলে আপনারা শাহিন ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর সুন্দর ময়না এবং টিয়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কালেকশন করতে পারেন। ধন্যবাদ ভাইয়া। আমরা এখন চলে যাব আমানুল্লাহ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাই আজকে তো খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, আর আপনি নিয়ে আসছেন বাজারে আমার সব থেকে পছন্দের এই টার্কুইজিন। ভাই আমরা তাহলে টার্কুইজিন থেকে শুরু করি। এই টার্কুইজিনটার দাম কত?
তার কুজিনটা ভাই চাওয়া দাম 7000 টাকা।
7000 টাকা। ভিউয়ার্স, এই যে টার্কুইজিনটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 7000 টাকা। আর এটা কি ফুল অ্যাডাল্ট? ফুল অ্যাডাল্ট। এটা নর না মাদি? নর। ভিউয়ার্স, এটা হচ্ছে নর। এই যে দেখেন একটা নর টার্কুইজিন, এটার দাম হচ্ছে 7000 টাকা। এরপর আমরা চলে যাব লাভবার্ডে। এই যে সুন্দর লাভবার্ড আছে, লাভবার্ড জোড়া কত করে ভাইয়া?
লাভবার এটা হচ্ছে ইয়েলো ফিশার রেড, এটা পড়বো ফিক্স দাম, দামাদামি হবে না, একদম 12,000 টাকা।
ইয়েলো ফিশার রেট একদম 12,000 টাকা। আর এটা গ্রিন,
গ্রিন অফলাইনে পড়বো একদম কোনো দামাদামি না, একদম 8,000।
গ্রিন অফলাইন হচ্ছে একদম 8000, একদম 8000 টাকা এই জোড়াটা। আর এরপরে আছে হচ্ছে সিলভার কালার জাবা,
জামাগুলো পড়বো ফিক্স দাম 1500 টাকা ভাই, সিলভার নেন ফল নেন একই দাম।
1500 টাকা জোড়া।
জি
1500 টাকা জোড়া জাবা, একদম 1500 টাকা জোড়া। এরপরে আমরা চলে যাব, এখানে আছে কিছু বাজরিগার এবং ককাটেল, এগুলোর দামটা আমরা একটু জেনে নেই ভাইয়া।
বাজিগার জোড়া ভাই 800 টাকা,
বাজরিগার জোড়া হচ্ছে 800 টাকা। আর ককাটেল যেগুলো আছে
ওখানে যেগুলো আছে 1500 টাকা পিস, অ্যালবিনোটা পড়বো 4000 টাকা।
1500 টাকা পিস। আর এখানে একটা অ্যালবিনো আছে, এটার দাম হচ্ছে 4000 টাকা। এরপর আছে এখানে
আর দুইটা পাইট আছে, পাইট দুইটা পড়বো ফিক্স দাম 6000 টাকা।
এই যে ফিক্স দাম 6000 টাকা। এই যে পাইট, পাইট হচ্ছে ফিক্স দাম 6000 টাকা। এরপর এখানে আছে হচ্ছে এক জোড়া পাইনাপেল কোনুর। ভিউয়ার্স, আমরা এখন জানবো পাইনাপেল কোনুরের দাম। ভাইয়া এই পাইনাপেল কোনুর জোড়াটা কত?
পাইনাপেল কোনো জোড়া এটা পড়বো ভাই ফিক্স দাম 12,000 টাকা চাওয়া দাম, ফিক্স 10,000 টাকা। এটা টেম ভাই, সুপার টেম।
ফিক্সড 10,000 টাকা। দুইটাই সুপার টেম করা পাখি, দুইটাই আপনারা সুপার টেম নিতে পারেন 10,000 টাকায় মাত্র। আমানুল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা এটা পেয়ে যাবেন 10,000 টাকায়। এরপর এখানে আমি দেখতে পাচ্ছি দুইটা পাকা আম। আমানুল্লাহ ভাই, এই যে পাকা আম দেখতে পাচ্ছি শানকনুর, এগুলো দাম
পাকা আম দুটা পড়বো ভাই 45,000 টাকা।
45,000 টাকা। ভিউয়ার্স, এই যে পাকা আমগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোর দাম হচ্ছে,
পাকা আম দুটার ভাই বাড়ার কাঠ আছে ভাই
আর এগুলো হচ্ছে একদম কাট করা, এগুলো ফিক্সড দাম হচ্ছে কত বলেন ভাইয়া?
38,000 একদম 80 চাওয়া দাম 42, 80।
38, ফিক্স 38। 42 উনি চাচ্ছে। আচ্ছা, 42 উনি চাচ্ছে, উনি 38 হলে ছাড়বে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারফুল এবং গ্রোথ কোয়ালিটি খুবই ভালো। আর এখানে যে পাইনাপেল কোনুরগুলো আছে এগুলোর দাম কেমন?
ভাই এগুলোর ভিতরে আপনার ডাবল রেড ফ্যাক্টর আছে। ডাবল রেড ফ্যাক্টর যদি কেউ নেয় একদম 6,000 টাকা, কেউ দামাদামি করবো না, বার্গেনিং করবো না। আর সিঙ্গেল রেড ফ্যাক্টর যেগুলো আছে ওগুলো ফিক্স দাম 5,500 টাকা।
আচ্ছা, ডাবল রেড ফ্যাক্টর হচ্ছে 8,000, ডাবল রেড ফ্যাক্টর।
6,000 টাকা।
আচ্ছা, ডাবল রেড ফ্যাক্টর যেগুলো আছে ওগুলো হচ্ছে ফিক্সড দাম 6,000 টাকা। আর ডাবল রেড ফ্যাক্টর ছাড়া যেগুলো আছে
সিঙ্গেল রেড ফ্যাক্টর যেগুলো আছে ওগুলো ফিক্স দাম 5,500 টাকা।
5,500 টাকা।
এটা অফারটা থাকবো ঈদের আগ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে আছে আরো এক জোড়া লরি দেখতে পাচ্ছি। এই যে লরি, লরিটা কি সুন্দর, দুইটাই টেম করা, দুইটাই টেম করা বেবি।
হ্যাঁ দুইটাই টেম টেম বেবি।
আচ্ছা ভাই, এই জোড়াটার দাম কত?
এই জায়গায় ভাই জোড়াটার দাম নিলে ফিক্স দাম 25,000।
পিস পিস করা 25,000।
এই যে রেড কালারটা পড়বো সিঙ্গেল নিলে 13,000, আর যে ইয়েলো কালারটা পড়বো ফিক্স দাম 12,000।
আচ্ছা, এটা 13,000 আর ওটা 12,000। আচ্ছা ভাই, আপনার কাঁধে কি একটা আছে?
আরে একটা ভাই
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছি, এই যে সুন্দর একটা ফুল টেম করা উনি কাঁধে নিয়ে আছেন। এটার দাম কত?
এটার দাম 18,000 টাকা ভাই।
এটার দাম 18,000 টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা লরি, এটার দাম হচ্ছে 8,000 টাকা। তো আপনারা এই পাখিগুলো যেন সুন্দর করে আমানুল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন সেজন্য আমানুল্লাহ ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই, ফোন নাম্বারটা বলেন।
Phone number 017 87 46 5889।
017 87 46 5889। এই নাম্বারে কথা বলে আপনারা আমানুল্লাহ ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর সুন্দর যে পাখি আছে এগুলো আপনারা কালেকশন করতে পারেন। ভাইয়া ধন্যবাদ। ভিউয়ার্স, নেক্সট চলে আসছি সাদিক ভাইয়ের কাছে। এই যে সুন্দর এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছেন অ্যালবিনো। আর আমার চ্যানেলে অনেক দর্শক আছে যারা অ্যালবিনোটা চায়, তো আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দর এক জোড়া অ্যালবিনো আছে। ভাই, এই অ্যালবিনোটা কি অ্যাডাল্ট?
হ্যাঁ, অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা? আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
বয়স 2.5 বছর প্লাস।
2.5 বছর প্লাস। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া ককাটেল, এটার বয়স হচ্ছে 2.5 বছর প্লাস। এগুলো ডিম বাচ্চা করা কনফার্ম, আপনারা নিতে চাইলে নিতে পারেন। ভাই, এই জোড়াটার দাম কত?
12,000 টাকা চাইতেছে।
12,000 টাকা চাইতেছেন। এটা কি আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা নিতে চান এটা আলোচনা সাপেক্ষে কমানো যাবে, কিন্তু উনি চাচ্ছেন হচ্ছে 12,000। আপনারা যারা নিতে চান আমি ওনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কথা বলে নেবেন। ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01614 352490।
01614 352490। এই নাম্বারে কথা বলে সাদিক ভাইয়ের সাথে আপনারা এই যে সুন্দর একজোড়া ককাটেল দেখতে পাচ্ছেন এটা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, চলে আসলাম ফয়সাল ভাইয়ের কাছে। চলুন জেনে নেওয়া যাক ওনার কাছে যে পাখিগুলো আছে এগুলোর দাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার কাছে তো আজকে দেখতে পাচ্ছি কি বেশ কিছু লাভবার্ড আছে, এই লাভবার্ড গুলোর দামগুলো একটু বলেন।
এই লাভবার্ড গুলো আপনার 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া, যে কোনোটা এখান থেকে নেবেন ভিউয়ার্স, এখান থেকে 4000 টাকা জোড়ায় পেয়ে যাবেন আপনারা। এই পাশে আছে এক পিস।
এটা মেল 2000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মেল, আপনারা এটা 2000 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে মেল একটা লাভবার্ড। এরপরে আছে এখানে কিছু বাজরিগার জাপানিজ আছে। জাপানিজ গুলো জোড়া কত?
জাপানিজ গুলো জোড়া 2000,
জাপানিজ গুলো হচ্ছে জোড়া 2000। আর নর্মাল যেগুলো আছে 550, 550 টাকা জোড়া।
550 টাকা।
এরপরে আছে এই যে এখানে আরেক জোড়া লাভবার্ড,
এই জোড়াটা 3500,
3500 টাকায় আপনারা পেয়ে যাবেন।
নিউ অর্ডার অবস্থায় আছে।
এত সুন্দর নিউ এডাল্ট, এটা নিউ এডাল্ট, এটা 5500 টাকায় আপনারা এই জোড়াটা পেয়ে যাবেন। এরপর আছে এখানে স্কাই ব্লু, এটার দাম কত?
এটা আপনার 5500,
5500। ভিউয়ার্স এটাও নিতে পারবেন আপনারা 5500 টাকায়। কি সুন্দর একটা জোড়া, দারুণ। আর এই পাশে আছে হচ্ছে অফলাইন, এই যে এটার দাম কত জোড়া?
জোড়াটা 5000 টাকা।
5000। এটা হচ্ছে 5000 টাকা এই জোড়াটা। এরপর আছে ওনার কাছে বাদামি কালারের এক জোড়া জাবা, এই জাবাটা 2000।
2000।
জাবাটা নিতে পারবেন আপনারা 2000 টাকায়। বেশ, এখানে আপনারা আমি দেখতে পাচ্ছি যে কম দামে বেশ কিছু পাখির কালেকশন আছে। তো চলুন আমরা ফয়সাল ভাইয়ের ফোন নাম্বারটা নিয়ে নেই, যেন আপনারা সুন্দর করে এই পাখিগুলো কালেকশন করতে পারেন। ফয়সাল ভাই ফোন নাম্বার বলেন।
লরি আছে ভাই,
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, আমি খেয়াল করি নাই। ভিউয়ার্স এই যে দেখেন একটা কি সুন্দর লরি, ফুল টেম করা, ফুল টেম করা একটা লরি পাখি, কি সুন্দর। ভাই এটার দাম কত?
কথা বলে। এটা ভাই 18,000।
18,000। এই যে সুন্দর ফুল টেম করা একটা লরি দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 18,000 টাকা এক পিস। 18,000 টাকায় পেয়ে যাবেন আপনার সুন্দর এই যে
ফুল কথা বলে।
ফুল কথা বলে, ফুল কথা বলে এই লরিটা, ফুল কথা বলে। 18,000 টাকায় পেয়ে যাবেন আপনারা ফুল কথা বলা একটা লরি। ভাই ফোন নাম্বারটা বলেন।
09 777 99 09 3।
019 777 99 09 3। এই নাম্বারে কথা বলে আপনারা ফয়সাল ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর সুন্দর পাখিগুলো আছে এগুলো কালেকশন করতে। ভিউয়ার্স আমরা চলে যাব আনিস ভাইয়ের কাছে, কারণ আনিস ভাই নিত্য নতুন কালেকশন নিয়ে আসে এই হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাইয়া। আপনার এই লরির বেবিগুলো দেখে আমি খুবই ইমপ্রেস। আমি আশা করি যে আমার ভিউয়ার্সরাও ইমপ্রেস হবে। এই যে সুন্দর লরির বেবিগুলো দেখতে পাচ্ছি, এগুলোর বয়স কতদিন ভাইয়া? লরির বেবির বয়স কতদিন?
লরি বেবি এগুলো ভাই 60 দিন বয়স।
60 দিন, মানে 2 মাস। ভিউয়ার্স এগুলোর বয়স হচ্ছে 2 মাস।
দুইটা আছে রেড কলার, দুইটা আছে রেনবো।
দুইটা রেড কালার আর দুইটা রেনবো।
দুইটা রেড কলার এক ঘরের, রেনবো দুটো এক ঘরের।
আচ্ছা, রেড কালার যেগুলো আছে ওগুলোর দাম কত?
এগুলোর দাম ভাই 26,000 টাকা, আর ইয়েলো গুলো 25,000।
আচ্ছা, একটা 26,000, একটা 25,000। ভিউয়ার্স আপনারা এই অল্প দামের মধ্যে এই সুন্দর বেবিগুলো নিতে পারেন আপনারা ফুল টেম করার জন্য। এগুলো সবগুলো হ্যান্ড ফিডিং করা। আচ্ছা, এরপরে আছে হচ্ছে লাভবার্ড। এই যে নিচে যেই লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন 4,500 টাকা জোড়া, যে কোনোটা আপনারা নিতে পারেন 4,500 টাকা জোড়া। আর এই পাশে যে আছে
এখানে হলো 5,500 টাকা জোড়া।
5,500। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যেগুলো আছে এগুলো হচ্ছে 5,500 টাকা।
আর ইয়ে আছে অপালাইন এটা 5,500।
এই যে গ্রিন অপার লাইন আছে, এটা কত? 5.5, 5,500 টাকা এটার জোড়া। আপনারা যে কোনো জোড়া নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এরপর এখানে আছে দেখতে পাচ্ছি কিছু পাইনাপেল কোনুর, তারপর ব্লু কোনুর। ভাইয়া এই পাইনাপেল কোনুর এখানে দাম কত?
পাইনাপেল গুলো 8,500।
পাইনাপেল গুলো হচ্ছে 8,500 টাকা জোড়া।
ওগুলো ডিএনএ করা কাঠ সহ দিব। হ্যাঁ, এগুলো দাম চাওয়া হচ্ছে 15,500 টাকা।
ব্লু গুলো ডিএনএ করা, ব্লু গুলো হচ্ছে ডিএনএ করা, এগুলো কার্ড সহ আছে। এগুলো হচ্ছে কত পার পিস?
15,000 পার পিস না, জোড়া 15,500।
ও জোড়া 15,500, জোড়া 15,500। এই ব্লু কোনুর গুলা সবগুলো হচ্ছে কার্ড করা, ডিএনএ করা। তা আপনারা এই সুন্দর সুন্দর পাখিগুলো এই অল্প দামের মধ্যেই পেয়ে যাচ্ছেন আপনারা আনিস ভাইয়ের কাছে। এরপর আমরা উপরে চলে আসি, এখানে আছে কিছু ককাটেল। আনিস ভাই এখানে ককাটেল জোড়া কত?
ককাটেল জোড়া এখানে ভাই 4,500।
4,500, 4,500 টাকা জোড়া। এখানে ককাটেল 4,500 টাকা জোড়া। অনেক ভিডিওতে দেখেছেন যে একটু বেশি দাম হয়ে থাকে, এখানে দামটা রিজনেবল আছে, আপনারা অল্প দামের মধ্যেই নিতে পারতেছেন। আর এই যে বাংলিশ যেগুলো আছে বাজরিগার,
এগুলো জোড়া 4,000 টাকা চাচ্ছি। এগুলো ফিমেল নাই, মেল, বাংলিশ না ইংলিশ এগুলো।
আচ্ছা ইংলিশ যেগুলো দেখতে পাচ্ছেন জোড়া 4,000 টাকা উনি চাচ্ছেন। আচ্ছা এরপরে এই যে এখানে দেখছি যে জাপানিজ আছে।
জাপানিজ ভাই, ওটা জাপানিজ, ওটা ভ্যাকসিন।
আচ্ছা এটার জোড়া কত করে?
এগুলো 1200 টাকা জোড়া ভাই।
1200 টাকা জোড়া। আচ্ছা নিচে এই যে দেখতে পাচ্ছি এক জোড়া পাকা আম, ডিএনএ করা।
দাম এটা ডিএনএ করা। জি, এটা 45,000 টাকা, 40 রাখা যাবে।
আচ্ছা এটা ডিএনএ করা,
একবার রানিং পেয়ার, অলরেডি বক্সে যাতায়াত করতেছে।
45,000 টাকা উনি চাচ্ছেন। আচ্ছা এগুলো হচ্ছে রানিং পেয়ার, বক্সে যাতায়াত করতেছে। আপনারা যারা ডিম বাচ্চা করানোর জন্য নিতে চান অবভিয়াসলি এটা নিতে পারেন। এটা হচ্ছে 45,000 টাকা চাওয়া হচ্ছে, দিতে পারবেন কততে ভাইয়া?
ঠিক আছে,
আনিস ভাই এটা দিতে পারবেন কতই?
40 রাখা যাবে।
আচ্ছা 40 রাখা যাবে। আচ্ছা এটা হচ্ছে আপনারা 40 রাখা যাবে, নিতে পারবেন। খুব সুন্দর এই যে পাকা আমের জোড়াটা। এরপর আছে এখানে নর্মাল যে বাজরিগার হয়ে থাকে এই বাজরিগার গুলো
700 টাকা জোড়া বাছাই করে নেবে। এমনি যদি কেউ নিতে চায় পাইকারি তাহলে আলোচনা যাবে।
700 টাকা জোড়া আপনারা বেছে নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আচ্ছা আপনারা যেন এই সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারেন খুব ভালোভাবে, সেজন্য আমি আনিস ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিব। আনিস ভাই ফোন নাম্বার বলেন।
017 57 32 1826।
017 57 32 1826।
হ্যাঁ, লোকেশন হাটের পাশে বা শাহআলী থানা, একই কথা। হ্যাঁ,
আচ্ছা লোকেশন মিরপুর হাটের পাশেই। তো আপনারা যারা নিতে চান এই পাখিগুলো, সুন্দর সুন্দর পাখিগুলো, আপনারা আনিস ভাইয়ের সাথে ফোনে কথা বলে নিতে পারবেন। আনিস ভাই ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আরো দুই পিস ময়না পাখি আছে। আপনারা এর আগে দেখেছেন শাহিন ভাইয়ের কাছে ময়না পাখি, এখন আরেকজন ভাই নিয়ে আসছে দুই পিস ময়না পাখি। এই ময়না পাখিগুলোর বয়স কতদিন ভাইয়া?
এর বয়স 2 মাস।
2 মাস। আচ্ছা এগুলোর বয়স হচ্ছে 2 মাস। কি সুন্দর, এই যে বড়টা দেখতে পাচ্ছেন বয়স 2 মাস, খুবই সুন্দর, কালারফুল, খুবই ভালো। এই যে গ্রোথ কোয়ালিটি কি সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলোর দাম কত করে?
এর দাম চাচ্ছে 6,500 টাকা।
6,500 টাকা দাম চাচ্ছেন। আলোচনা সাপেক্ষে কিছু কমাবেন?
হ্যাঁ, কম আছে, আলোচনার মাধ্যমে কম আছে।
আচ্ছা আলোচনা সাপেক্ষে উনি কিছু কমাবেন। এখন দাম চাচ্ছেন উনি 6,500 টাকা পার পিস। তো ভিউয়ার্স আপনারা যারা নিতে চান সুন্দরভাবে যেন কালেকশন করতে পারেন, আমি ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাইয়া ফোন নাম্বার বলেন।
01978 57059।
আচ্ছা, এই নাম্বারে কথা বলে আপনারা এই সুন্দর যে ময়না পাখি আছে এগুলো কালেকশন করতে পারেন। আচ্ছা, শেষে বলে দেন এগুলো কোন জায়গার ময়না?
এটা চট্টগ্রামের ময়না।
চট্টগ্রামের ময়না। ভিউয়ার্স, এগুলো হচ্ছে চট্টগ্রামের ময়না। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভিউয়ার্স, এখন চলে আসছি আরিফ খান ভাইয়ের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আরিফ ভাইকে। আরিফ খান ভাই এর আগের ভিডিওতেও বলেছেন খুবই স্বল্প দামে অনেক পাখি, আর তারও ব্যতিক্রম নয়, আজকেও খুব অল্প দামের মধ্যে খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে। ফার্স্টে আমরা চলে যাই লরির বেবিগুলোর কাছে। আরিফ ভাই, লরির বেবিগুলোর বয়স কতদিন?
লরির বয়স হচ্ছে গিয়ে 22 দিন, 22 থেকে 23 দিন।
22 থেকে 23 দিন। আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন লরির দুইটা বেবি আছে, এগুলোর বয়স 22 থেকে 23 দিন।
এক ঘরের বাচ্চা, ছেলে মেয়ে কনফার্ম।
এগুলো হচ্ছে এক ঘরের বাচ্চা, এগুলো নর্মাদি কনফার্ম, ছেলে মেয়ে দুইটাই। আপনারা যারা নিতে চান ট্যাম করার জন্য নিতে পারেন, ব্রিডিং করার জন্য নিতে পারেন। এগুলো নিয়ে খুব ভালোভাবে যত্ন নিতে হবে। এগুলো এক ঘরের বাচ্চা, ছেলে মেয়ে কনফার্ম। আর একটা যে ইয়েলো কালার আছে, এই যে ইয়েলো কালারের বেবি টিয়া, তো এই টিয়াটার দাম কত?
12,000।
12,000। ফুল টেম করার জন্য এটা পারফেক্ট বয়স। 12,000 টাকায় আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর হলুদ কালারের এই বেবিটা।
একদম কাঁচা হলুদ।
এই যে দেখেন কি সুন্দর। আপনারা যারা ট্যাম করাতে চান এটা 12,000 টাকায় আপনারা নিতে পারেন। এরপর আছে এর থেকে একটু বড় সাইজের একটা, এই যে বড়টা কত?
বড়টা দাম হলো 11,000।
বড়টার দাম হচ্ছে 11,000 টাকা। এই যে সুন্দর, এটাও টেম করা, এটার দাম হচ্ছে 11,000 টাকা। খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 11,000 টাকা। এরপর আছে হচ্ছে শানকুনুরের বেবি। শানকুনুরের বেবি যেগুলো দেখতে পাচ্ছি, এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স প্রায় 2.5 মাস।
প্রায় 2.5 মাস এগুলোর বয়স। এই যে দেখতে পাচ্ছেন, ব্রুট কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর।
এগুলোর কালার কম্বিনেশন খুব সুন্দর,
ভাই, এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস হচ্ছে 14,000 করে।
14,000 করে পার পিস, 14,000 টাকা পার পিস, 14,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 14,000 টাকায় পার পিস সানকোনোর। এগুলো তো আজকের আপনার কালেকশন, তাই তো? আচ্ছা, আমরা যে আমার ভিউয়ার্সরা যাতে আপনার কাছ থেকে সুন্দর করে এই পাখিগুলো কালেকশন করতে পারে সেজন্য আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 4 1 4047।
017 4 1 4047, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা আরিফ খান ভাইয়ের সাথে কথা বলে এই সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সামনে আসতেছে আরো ইন্টারেস্টিং এবং খুবই সুন্দর সুন্দর দারুণ দারুণ ভিডিও। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার পাখির ভিডিও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ আপনাদের সবাইকে।